নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, রেশন ব্যবস্থায় আমূল পরিবর্তন হচ্ছে নতুন বছর থেকে। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গে পাঁচ ধরনের রেশন কার্ড রয়েছে। সেগুলি হচ্ছে double A Y, P H H, S P H H এবং R K S Y one ও R K S Y two. বর্তমান সময়ে আপনারা প্রত্যেকেই বিনামূল্যে এই কার্ডগুলি থেকে রেশন সামগ্রী পেয়ে থাকেন। নতুন বছরেও আপনারা সম্পূর্ণ বিনামূল্যে রেশন পাবেন। তবে রেশনের যে পরিমাণ, সেক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এসেছে। আপনাদের চালের পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে, আবার গমের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে সমস্ত কার্ডের ক্ষেত্রে যে এই পরিবর্তন সেটা নয়। R K S Y one এবং R K S Y two এর ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি। বর্তমান সময়ে আপনারা যেমন রেশন পাচ্ছেন, ভবিষ্যতে অর্থাৎ নতুন বৎসরও আপনারা সেই পরিমাণ রেশনই পাবেন। তবে অন্যান্য রেশন কার্ডগুলির ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এসেছে, সেটা আপনারা সরাসরি দেখুন। ডবল এ ওয়াই অর্থাৎ অন্নোদয় অন্ন যোজনা, যদি আপনার কাছে double A Y ration card থাকে তাহলে নতুন নিয়মে আপনারা পরিবার পিছু চাল পাবেন পনেরো কেজি করে এবং গম পাবেন কুড়ি কেজি করে। যদি গম সাপ্লাই না থাকে সেক্ষেত্রে পরিবার পিছু উনিশ কেজি করে আটা দেওয়া হবে। এরপর দেখুন, PHH রেশন কার্ড থাকলে আপনারা কি কি রেশন সামগ্রী নতুন বছর থেকে পাবেন। PHH রেশন কার্ডটিকে বাংলায় অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড বলা হয়। এই কার্ডে মাথা পিছু রেশন দেওয়া হয়। নতুন নিয়ম অনুযায়ী PHH রেশন কার্ড থাকলে আপনারা মাথা পিছু অর্থাৎ প্রতিটি কার্ডের জন্য দুই কেজি করে চাল পাবেন এবং প্রতিটি কার্ডের জন্য তিন কেজি করে মাথা পিছু গম পাবেন। গম সাপ্লাই না থাকলে দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম প্রতি কার্ড পিছু আপনারা আটা পেয়ে যাবেন। এরপর দেখুন, sphh অর্থাৎ বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড থাকলে কি কি পাওয়া যাবে। চাল পাওয়া যাবে প্রতিটি কার্ডের জন্য দুই কেজি করে এবং গম পাওয়া যাবে তিন কেজি করে প্রতিটি কার্ডের জন্য। অর্থাৎ চালের পরিমাণ কমানো হয়েছে এবং গমের পরিমাণ বাড়ানো হয়েছে। গম সাপ্লাই না থাকলে দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম করে প্রতিটি কার্ডের জন্য আটা দেওয়া হবে। R K S Y one এবং R K S Y two ration কার্ডের ক্ষেত্রে কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ বর্তমানে আপনারা R K S Y one ration card থাকলে চাল পেয়ে যান পাঁচ কেজি করে প্রতিটি কার্ডের জন্য, সেটাই আপনারা নতুন বছরে পাবেন। এবং R K S Y two ration card থাকলে বর্তমানে আপনারা চাল পান দুই কেজি করে প্রতিটি কার্ডের জন্য, সেটাই আপনারা নতুন বছরে পাবেন। এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ।